প্রেমানন্দজি মহারাজের চারটি এমন রহস্যময় ঘটনা যেটা আপনারা হয়তো আগে জানতেন না। নাম্বার 1, কথিত আছে যখন বাবার জন্ম হয় তখন সেই রাতে তাদের গ্রামের মন্দিরের ঘণ্টা নিজে নিজে বাজতে শুরু করতে থাকে। এই সংকেত দেখে গ্রামের লোকেরা বুঝে যায় যে তিনি কোনো সাধারণ শিশু নয়, নিশ্চয়ই এই শিশুর মধ্যে বিশেষ কিছু আছে। নাম্বার 2, শৈশবে যখন তিনি ছোট ছিলেন তখন প্রায় খেলতে খেলতে তিনি অন্য কোনো অদৃশ্য ব্যক্তির সাথে কথা বলতে শুরু করতেন। বাড়ির লোকেরা ভাবতেন এটি শুধু শিশুর কল্পনা, কিন্তু বাবা সবসময় বলতেন তিনি তার ইষ্টদেব শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বলতেন। নাম্বার 3, খুব অল্প বয়সে বাবা ভগবদ্গীতার মতো গ্রন্থগুলো সম্পূর্ণ কণ্ঠস্থ করে ফেলেছিলেন, কিন্তু মানুষেরা বিশ্বাস করতেন এটা কোনো সাধারণ শিশুর পক্ষে করা সম্ভব নয়, নিশ্চয়ই এ শিশুর উপর ভগবানের বিশেষ কৃপা রয়েছে। নাম্বার 4, 13 বছর বয়সে যখন প্রেমানন্দ বাবা বাড়ি ছেড়ে দেন তারপরে তিনি বহুদিন ধরে গভীর জঙ্গলে গিয়ে সাধনায় লীন হয়ে থাকতেন। একবার গ্রামের লোকেরা তাকে খুঁজতে গিয়ে দেখে বাবার চারপাশে জঙ্গলের পশুরা বসে আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো একটিও পশু তাকে স্পর্শ করতেও সাহস পাচ্ছে না। তো বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।